এই মুহূর্তের বড় খবর, ডিসেম্বরেই দক্ষিণবঙ্গের ঝুলি থেকে উধাও শীত। বর্ষবরণের দিন বৃষ্টির পূর্বাভাস বাংলায়। ভরা পৌষে হঠাৎ উধাও শীত। ডিসেম্বরের শুরু থেকেই শীত পড়তে না পড়তেই দক্ষিণবঙ্গে তাপমাত্রা ক্রমশ ঊর্ধ্বমুখী। পূবালি হাওয়ার দাপটে দক্ষিণ থেকে উধাও শীত। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, এবছর আর তেমন শীত পড়ার সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। ওদিকে উত্তরবঙ্গের চিত্রটা একেবারেই ভিন্ন। উত্তরবঙ্গের জেলাগুলিতে বেশ ঠান্ডার দাপট চলছে। তবে দক্ষিণবঙ্গে ফের কবে পড়বে শীত, তা নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। আপাতত বেশ কিছুদিন কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে বলেই মনে করছেন আবহাওয়াবিদরা। স্বাভাবিকের থেকেও 2 ডিগ্রি বেশি। শীত কমলেও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কুয়াশায় আধিক্য দেখা যাচ্ছে। সকালের দিকে শীতের চাদরে অধিকাংশ জেলা মোড়া থাকছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কিছুদিনে দক্ষিণবঙ্গে এই রকমই আবহাওয়া থাকবে। প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢোকার কারণে বাড়ছে তাপমাত্রা। আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা জানিয়েছেন, দক্ষিণবঙ্গে পূবালি বাতাস সক্রিয় থাকায় শীতের পথে কাটা। তবে বর্ষ শেষে আরও জাঁকিয়ে শীত পড়বে কিনা তা নিয়ে অনিশ্চয়তা রয়েছে। আগামী 5 দিনে হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গের রাতের তাপমাত্রার তেমন বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে শীতের দাপটে কাবু সাধারণ মানুষ, পাহাড়ে পর্যটকদের ঢল। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই উত্তরবঙ্গে। আগামী কয়েকদিন উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা একই রকম থাকবে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি বড় খবর, কলকাতায় আরও বাড়ল করোনা আক্রান্তের সংখ্যা। বুধবার আরও দুই করোনা আক্রান্তের হদিশ মিলেছে। দুইজনই কলকাতার দুই বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। এ নিয়ে চলতি সপ্তাহে আক্রান্তের সংখ্যা বেড়ে দাঁড়ালো 7। মঙ্গলবার কলকাতায় পাঁচজন করোনা আক্রান্তের খোঁজ মিলেছিল। পাঁচজনের মধ্যে দুইজন বেলভিউ এবং তিনজন ঢাকুরিয়া আমরি হাসপাতালে চিকিৎসাধীন। সকলেরই শারীরিক অবস্থা বর্তমানে স্থিতিশীল বলে হাসপাতাল সূত্রে খবর। উল্লেখ্য, গত সপ্তাহেই কলকাতায় আটজন করোনা আক্রান্তের হদিশ পাওয়া গিয়েছিল। দেশ জুড়ে উদ্বেগ বাড়াচ্ছে করোনার নতুন সাব ভ্যারিয়েন্ট JN.1। তবে বাংলায় এখনও পর্যন্ত এই উপরূপে আক্রান্তের খোঁজ মেলেনি।